বাজারে জিনিসপত্রের যে দাম কাকা, এক কেজি গরু গোজে কিনা খামু, আমাকে গরিবের লেগে অনেক কষ্ট হয়ে যায় কাকা।
মামা আয়ুন আয়ুন, আমাদের এখানে ভালো ভালো গরু আছে দেখেন।
মামা আমি তো গরু কিনতে আসি নাই, গরু দেখতে আসছিলাম।
ওই বেটা, গরু কিনতে পারবি না, হাটে আসছিস কেন?
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা ভালো আছেন?
এ বাবা ভালো আছি।
কাকা এবার কোরবানি দিবেন না?
হ্যাঁ বাবা, চারজনে মিলা কোরবানি দিতেছি বাঘে। জিনিসপত্রের বাজারে যে দাম বাবা, কিভাবে যে দেই। তা তুমি বাবা আমাদের সাথে কি থাকবা?
না কাকা, আপনাকে লগে বাগে দেওয়ার মতো আমার কাছে টাকা পয়সা নাই কাকা। তাছাড়া বর্তমানে বাজারে জিনিসপত্রের যে দাম কাকা, এক কেজি গরু গোজে কিনা খামু, আমাকে গরিবের লেগে অনেক কষ্ট হয়ে যায় কাকা। মামা এদিকে আছেন?
জি।
মামা এই গরুটার দাম কত?
এই বেটা, এই গরু তুই কিনতে পারিস? প্রচুর দাম। যা বেটা এখান থেকে।
তুমি আমরা তো আছি, তুমি এত কষ্ট পাও কেন? তোমার মোবাইল নাম্বারটা দিয়ে যাও।
কেন কাকা?
বাবা আমি গরু মাংস কাইটে তোমাকে ফোন দেবো আনে, ফোন দিলে তুমি বাসায় এসে নিয়ে যাইও। আর তুমি যদি না আসতে পারো তোমার বাসায় মাংস পৌঁছে দিব আনে।
আলহামদুলিল্লাহ কাকা, আপনার কথা শুনে আমার অনেক ভালো লাগছে কাকা। আপনার কোরবানি আল্লাহ কবুল করুক, আল্লাহর কাছে দোয়া করি। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে বাবা, আইসো কিন্তু।
আচ্ছা।
কাকা এই গরুর দাম কত?
2,80,000।
বাবা কত হলে নেওয়া যাবে বলেন?
বলেন আপনারা।
বাবা আমরা চারজনে কোরবানি দিতে আসি, একটু বলেন, একটু কমাই টমাই বলেন দেই।